আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম New Rozina Textile পক্ষ থেকে, সংক্ষেপে এনআর টেক্স। এখানে আমাদের তিনটে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যাদের যাদের আমাদের প্রোডাক্ট ভালো লাগে বা আপনারা নিতে চান, এখানে আমাদের তিনটে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যে কোনো একটার মধ্যে আপনারা জাস্ট একটা স্ক্রিনশট পাঠাবেন, কিভাবে আপনারা আমাদের প্রোডাক্টটা নিতে পারবেন, কিভাবে আমাদের শোরুমে আসবেন, সব কিছুর ডিটেলস আমি ওখানে জানাই দেবো। ভিউয়ার্স দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইনটা এগুলো সম্পর্কে বলার আগে জাস্ট প্রোডাক্টের কাজের ফিনিশিং দেখেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন। মাশাআল্লাহ, অরিজিনাল ইন্ডিয়ান Rosemeen ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলি প্রত্যেকটা প্রোডাক্টের কাজের ফিনিশিং এবং লুক জাস্ট দেখার মতো অসাধারণ একটা প্রোডাক্ট। এবং এই প্রতিটা প্রোডাক্টে বর্তমানে আমরা অফার প্রাইস দিছি, অফার প্রাইস, অফার প্রাইস। কারণ এইসব প্রোডাক্ট আপনারা যে কোনো জায়গা থেকে নিতে যাবেন, পাইকারি আপনার 2000-2200 টাকা রাখবে, পাইকারিতে 2000-2200 টাকা রাখবে। কারণ একটা Rosemeen ব্র্যান্ডের প্রোডাক্টের কথাই আলাদা, কারণ এটার ফ্যাব্রিকের কোয়ালিটি, কাজের ফিনিশিং এর কোয়ালিটি টোটালি ইউনিক করে ওনারা, টোটালি ইউনিক। এবং এগুলি প্রত্যেকটা প্রোডাক্টের ওড়নাটা, জাস্ট ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর একটা ওড়না, দুই পাশে কাট আউট করা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর কাজের ফিনিশিং এবং অল ওভার বডিতেও কাজ করা এবং ওড়নার দুই পাশে কাট আউট করা। এইসব রোসমিনের ব্র্যান্ডের প্রোডাক্টের প্রাইস 1500 টাকাও না, জাস্ট অফার প্রাইস দিছি, সালোয়ারের সাথে ইনার কাপড় দেওয়া আছে। এইসব প্রোডাক্টের প্রাইস 1500 টাকাও না। দেখেন আরো একটা কালার, মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এবং কাজের ফিনিশিংটা দেখেন, এখানে কাজের ফিনিশিং এবং ফ্যাব্রিকটার উপরে ডিপেন্ড করে। ফ্যাব্রিকটা অসাধারণ একটা ফ্যাব্রিক দিছে, মাশাআল্লাহ অনেক সুন্দর প্রোডাক্ট, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের প্রাইস 1500 টাকাও না, অরিজিনাল Rosemeen ব্র্যান্ডের প্রোডাক্ট। এইসব প্রোডাক্ট আপনারা পাইকারিতে নিতে গেলেই আপনার 2000-2200 টাকা চলে যাবে, কিন্তু আমাদের কাছে খুব বেশি পরিমাণ স্টকে আছে বর্তমানে বলতে পারবো না, কারণ এই প্রোডাক্টটার ভিডিও করার আমরা সময় পাই নাই। কারণ এই প্রোডাক্টটা আসছে আমাদের যেসব কাস্টমার আমাদের শোরুমে রেগুলার আসে, দৈনিক আসে বা দুদিন পর পর আমাদের শোরুমে আসে, ওনারা আইসা মানে এটা বান্ডিলের মধ্যে নিয়ে চলে যেতেছে, ভিডিও করারও সময় পেতেছি না এই প্রোডাক্টটা। তাও আমরা চাই যারা আমাদের কাছ থেকে অনলাইনে এই প্রোডাক্টগুলো নেয় বা অনলাইনে আমাদের শোরুমে আসতে পারে না, দূরে থাকে, অনলাইনের মাধ্যমে নিয়ে থাকে, তাদের জন্য এই প্রোডাক্টটা আমি জাস্ট একটা ভিডিও করে দিলাম। কারণ এই প্রোডাক্টটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন প্রোডাক্টের ফিনিশিং দেখেন এবং ফ্যাব্রিকটা দেখেন এবং গলার কাজটা তো জাস্ট অসাধারণ, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কাজ। পুরো বডিটার মধ্যে গলার কাজের জন্য আরো ইউনিক একটা লুক এসে পড়ছে। অরিজিনাল Rosemeen প্রোডাক্ট, এটার প্রাইস 1500 টাকাও না, এটা জাস্ট অসাধারণ একটা রেটে দিতেছি। এইসব রেটে ইনশাল্লাহ কোথাও পাবেন না আপনারা অরিজিনাল Rosemeen ব্র্যান্ডের প্রোডাক্ট। কারণ এটা অনেকজনে অরিজিনাল বলে বিক্রি করবে, বাট ওটা আমাদের দেশি প্রোডাক্ট, ফ্যাব্রিকটা হয়তো ইন্ডিয়ান হতে পারে, বাট কাজটা আমাদের দেশে করা হবে। বাট এটা যেই কাজের ফিনিশিং, এই ফিনিশিংটা অরিজিনাল যে ইন্ডিয়ান কাজের ফিনিশিং টোটালি এটা, এটার ফিনিশিং দেখলে আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন কোনটা ইন্ডিয়ান কোনটা দেশি। এইসব প্রোডাক্টের প্রাইস যদি 1500 টাকাও না হয়, চিন্তা করেন কিরকম রেটে আমরা সেল করতেছি। এইসব অরিজিনাল Rosemeen ব্র্যান্ডের প্রোডাক্টগুলো খুব সীমিত সময়ের জন্য আমাদের কাছে আছে, কারণ সামনে সিজন, এই সব প্রোডাক্টের প্রাইস অনেক বেশি বেড়ে যাবে। দেখেন এখানে কিছু কিছু পেডি, কিছু কিছু ডিজাইন রাখা আছে, কারণ সব ডিজাইন আমার একটা ভিডিওতে খুলে খুলে দেখানো পসিবল না। এরকম প্রতিনিয়ত আমাদের প্রোডাক্ট আসতেছে, চলে যেতেছে, আসতেছে, চলে যেতেছে, সব রাখা আমাদের কাছে পসিবল না। তো যারা যারা খুব দ্রুত এই প্রোডাক্টগুলো সংরক্ষণ করে রাখতে চান, এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা জাস্ট একটা স্ক্রিনশট পাঠাবেন, আমি প্রাইস ডিটেলস কিভাবে আমাদের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন সব কিছু জানা দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।